চাচকা মেলায় দুষ্কৃতীদের হামলায় আহত যুবক রোহিত রহমান। বীরভূমের নলহাটির 1 নম্বর ব্লকের বাউটিয়া গ্রাম পঞ্চায়েতের চাচকা গ্রামে অনুষ্ঠিত মেলায় বন্ধুদের সঙ্গে মিষ্টি কিনতে গেলে আচমকায় তার ওপর লোহার রড, তরোয়াল ও চাকু নিয়ে হামলা চালায় কয়েকজন দুষ্কৃতী। লোহার রডের আঘাতে তার মাথা ফেটে যায় এবং তিনি মেলার মধ্যেই জ্ঞান হারান। মেলা কমিটির সদস্যের সহায়তায় প্রাথমিকভাবে চিকিৎসা পেয়ে তিনি জ্ঞান ফিরে পান এবং পরে নিজেই হাসপাতালে যান। রোহিত রহমান প্রশাসনকে ঘটনার কথা জানিয়েছেন এবং হামলাকারীদের মধ্যে একজনকে শনাক্ত করতে পেরেছেন বলে দাবি করেছেন। ঘটনা তদন্তে নলহাটি থানার পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছে এবং অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে।
গতকাল রাত্রে আপনার সঙ্গে কি ঘটেছিল?
গতকাল রাত্রে নলহাটি 1 নম্বর বাউটিয়া পঞ্চায়েত চাচকা গ্রামে একখানা দাদা ভাই মেলা বসেছে। আমি বন্ধু বান্ধবদের সাথে ওই মেলা মিষ্টি কিনতে যাই। তো মিষ্টি কিনতে যাওয়ার সময় মেলার ভিতরে কিছু দুষ্কৃতীরা মানে লোহার রড, আরও তারওয়াল, চাকু এবং পাঞ্জা নিয়ে এসে আমাকে ভীষণভাবে আক্রমণ করে, আমার মাথা ফ্র্যাকচার করে দেয়। ওই সময় আমি মেলাতে অজ্ঞান হয়ে গেছিলাম। মেলার কমিটিরা আমাকে জল পানি দিয়ে সাহায্য করেছে। তারপরে আমি সুস্থ হওয়ার পর আমি হসপিটাল গিয়েছিলাম, ট্রিটমেন্ট করিয়েছি এবং আমি প্রশাসনকেও জানিয়েছি। আর আমাকে যে এরকম আক্রমণ করেছে তাদের মধ্যে একজনকে চিনতে পেরেছি, ওর নাম আব্বাস শেখ, ওর বাড়ি বলরামপুর।
আপনার নাম?
আমার নাম রোহিত রহমান, সোনারকুণ্ড বাড়ি আমার।
আপনার খবর, আপনার ভাষায়।